দেখো, প্রশ্ন যদি এমন হয় যে আশি গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যায় উনচল্লিশ গ্রাম, উৎপাদের শতকরা পরিমাণ নির্ণয় করো। প্রশ্নটা খেয়াল করো, আশি গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে ক্যালসিয়াম অক্সাইড পাওয়া গেল উনচল্লিশ গ্রাম, এটা তুমি পরীক্ষা করে পাইলে আর কি। উৎপাদের শতকরা পরিমাণ নির্ণয় করে এমন একটা প্রশ্ন দেওয়া আছে। এক্ষেত্রে উৎপাদের শতকরা পরিমাণ তুমি কিভাবে নির্ণয় করো? এখন খেয়াল করো, ক্যালসিয়াম আসলে আশি গ্রাম ক্যালসিয়াম অক্সাইড থেকে আশি গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে কত গ্রাম, আসলে আশি গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে কত গ্রাম ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যাওয়ার কথা, কিন্তু পাইলে কত? পাইছো উনচল্লিশ গ্রাম, পাওয়া যাওয়ার কথা কত গ্রাম? তাহলে আমরা ওটাকে বের করি, এই যা পাইছো আর পাওয়া যাওয়ার কথা যা, তাকে দ্বারা ভাগ করে একশো দ্বারা গুণ করলে তুমি শতকরা পরিমাণ পেয়ে যাবা। আচ্ছা, এখন তাহলে তুমি খেয়াল করো সমাধানের ক্ষেত্রে এখন ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়াম কার্বনেট একে যদি তুমি ভাঙো তাহলে কত গ্রাম পাওয়া যাওয়ার কথা, এটা তাপ দিয়েও ভেঙে ফেলো, তাহলে কি হবে? ক্যালসিয়াম অক্সাইড যোগ কার্বন ডাই অক্সাইড। এখন তুমি ক্যালসিয়াম কার্বনেটের ভর বের করো, ক্যালসিয়াম ক্যালসিয়াম কার্বনেট এর ভর এর ভর সমান ক্যালসিয়ামের ভর কত? চল্লিশ যোগ কার্বনের ভর বারো যোগ অক্সিজেনের ভর ষোলো গুণন তিন, তাহলে তিন ষোলো আটচল্লিশ আর বারো ষাট আর চল্লিশ একশো, একশো গ্রাম। আবার ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড এর ভর সমান ক্যালসিয়ামের ভর চল্লিশ অক্সিজেনের ভর ষোলো সমান ছাপ্পান্ন গ্রাম। তার মানে ক্যালসিয়াম কার্বনেট থেকে এই যে একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যায় ছাপ্পান্ন গ্রাম। কথাটা তুমি লিখতে পারো যে একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যায় পাওয়া যায় ছাপ্পান্ন গ্রাম। তাহলে এক গ্রাম থেকে পাওয়া যায়, এক গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যায় ছাপ্পান্ন বাই একশো এত গ্রাম। তাহলে কই গ্রাম ক্যালসিয়াম কার্বনেট? আশি গ্রাম থেকে তাহলে কতটুকু পাওয়া যাবে? আশি গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যায় ছাপ্পান্ন বাই একশো গুণন আশি, এক গ্রাম থেকে এটা পাওয়া যায়, তাহলে আশি গ্রাম থেকে আশি দ্বারা গুণন হবে এত গ্রাম। এখন খেয়াল করো তাহলে কত গ্রাম পাওয়া যাওয়ার কথা? চুয়াল্লিশ দশমিক আট গ্রাম। তাহলে পাবা তুমি কত গ্রাম? এখানে লিখি আমরা চুয়াল্লিশ দশমিক আট গ্রাম। এখন আসে উৎপাদের শতকরা পরিমাণ। সুতরাং উৎপাদের শতকরা পরিমাণ, শতকরা পরিমাণ খুব সহজে আমরা অঙ্কটা করতে পারি। উৎপাদের শতকরা পরিমাণ কি? আমার আশি গ্রাম থেকে আমি পাইছি কত? উনচল্লিশ গ্রাম পাইছিলাম, উনচল্লিশ গ্রাম পাওয়া যাওয়ার কথা কত আমার? চুয়াল্লিশ দশমিক আট গ্রাম। শতকরা তাহলে একশো দ্বারা গুণ করো, এত পার্সেন্ট সমান এখন হিসাব করে যা পাবা তাই, সাতাশি দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট, সাতাশি দশমিক শূন্য পাঁচ এত পার্সেন্ট। এটা তুমি উৎপাদন শতকরা পরিমাণ বের করতে পারো এভাবেই। অর্থাৎ তোমার যা দেওয়া থাকবে, কত গ্রাম পাওয়ার কথা, কত গ্রাম পেয়েছো তুমি আর কত গ্রাম পাওয়ার কথা, যা পেয়েছো তাকে কত গ্রাম পাওয়ার কথা তা দ্বারা ভাগ করে একশো দ্বারা গুণ করলে তুমি উৎপাদের শতকরা পরিমাণ পেয়ে যাবা। তো প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।